গাইস, আজকে আপনাদের সামনে যে বইটি রিভিউ করে দেখাবো এটি চমৎকার একটি বই। যে বইটি আপনারা রোমান্টিক যে বই, ইংলিশ বই, আমি সেই বই আজকে আমি আপনার সামনে দেখাবো। এটি হচ্ছে দুই ভলিউমের, পার্ট 1 এবং পার্ট 2। যারা এই বইয়ের পাঠক তাদেরকে বলবো যে আপনারা এতদিন এই বইগুলো অনেক বেশি দাম দিয়ে কিনেছেন এবং সেটা পেপার ব্যাগ ছিল, নীলক্ষেতের ফটোকপি ছিল। এই বই হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই বই আমি আপনাদেরকে দিব নামমাত্র মূল্যে, আপনারা আমার থেকে নিতে পারবেন এমন নতুন নতুন যে ইউনিক বইগুলো। যেমন আমি একটু যদি ভিতরের দিকে খুলে দেখাই তাহলে আপনারা দেখবেন, এখানে দেখেন Haunting Adeline Cat and Mouse book 1। হ্যাঁ, এই যে এই বইটি এখানে কন্টেন্টের চ্যাপ্টারও দেওয়া আছে এবং প্রতিটার পার্ট বাই পার্ট আলাদা আলাদা। এটা হচ্ছে প্রিমিয়াম কাগজের 70 গ্রাম অফ হোয়াইট প্রিমিয়াম যে কাগজ, এবং এর ফন্টগুলো এত বড় বড় যেটা আপনাদের চোখে কোনো সমস্যা হবে না। সাধারণত ইংলিশ বইগুলো এত বড় ফন্টের হয় না, অনেক ছোট ছোট হয়ে থাকে এবং সেটা নিউজ কাগজের হয়ে থাকে, হলুদ ধরনের কাগজেরগুলো হয়ে থাকে। আর এটা সম্পূর্ণ অফ হোয়াইট কাগজ যেটা, সেই কাগজের, এবং এটা ছাপাগুলো ক্রিস্টাল, আপনারা একবারে স্বচ্ছ, এবং এটাকে এখানে ডোকোকালি ব্যবহার করা হয়েছে। বাংলাদেশে এই প্রথম আমি নিয়ে আসলাম আপনাদের জন্য এই যে এই দুইটি বই দেখেন আপনারা, Haunting Adeline, এই যে দুইটি, ফার্স্ট এবং সেকেন্ড। হ্যাঁ, এটি খুবই ভালো মানের এবং এর দুইটির পেজ সংখ্যা যদি আমি আপনাদেরকে বলি, প্রথমটির পেজ হবে হচ্ছে 432, 432-এ সমাপ্ত থাকবে। এবং দ্বিতীয়টি যদি আবার একটু দেখাই, দ্বিতীয়টি সমাপ্ত হবে হচ্ছে 496 পেজে দ্বিতীয়টি শেষ হবে। হ্যাঁ, এবং এটার মধ্যে যে চিঠিগুলো আছে সেই চিঠিগুলো এখানে আপনারা পাবেন, চিরকুট আকারে যেগুলো ছিল, হ্যাঁ, ওগুলো এখানে যুক্ত করা হয়েছে। এক কথা হচ্ছে যে খুবই লাক্সারিয়াস এবং কোনো কিছুর কমতি থাকবে না এই দুটি বইয়ের মধ্যে। এই দুটি বই যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের যে নাম্বার আছে তাতে আপনারা কল করেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।